আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এই জায়গাটা বিক্রি হবো, এখানে আড়াই কাটা জমি আছে। এই যে এটা এখানে আড়াই কাটা জমি আছে, এটা বিক্রি হইব। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। এটা হলো গাছা থানার সাথেই। এই যে দেখেন বাড়িঘর, একদম তিরিশ ফিট রাস্তার লগে। এই যে এটা জমি, এটা বিক্রি হইব। কারণ এর আগে বলছিল বিক্রি হয়ে গেছে গা, বায়না করছিল, যে কোনো কারণবশত হয় নাকি। এটা আমি বলে দিয়েছিলাম যে বিক্রি হয়ে গেছে। এই ভিডিওটা আমার আগেও ছাড়া আছিল। এই যে দেখেন বাড়িঘর, আপনাদের সামনে নিয়ে যাই দেখাই। এটা হলো বুট বাজার। এই যে এটা আমি নিজেই বলছিলাম যে ভাই বিক্রি হয়ে গেছে গা, কিন্তু যে কোনো কারণবশত হয় নাই। এই যে ওটা তো জমি আড়াই কাটাই আছে না, জমির পরিমাণ আড়াই কাটা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, ফিস পঁয়ষট্টি লক্ষ টাকা। এই যে দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।